হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিভাবে আপনারা নেগেটিভ করবেন, আজকে আমি সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। ইভেন আমি হচ্ছে গতকাল আপনাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যেটা পজিটিভ করতে হয় বা কিভাবে সেটা সেন্টেন্সটা মেক হয় আমি সেটা শিখিয়েছি। সো আজকে শিখাবো কিভাবে সেটা নেগেটিভ করবেন, প্রশ্ন করবেন, সব বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখা। So let's start the video today. Viewers, আমরা জানি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অবশ্যই নেগেটিভ বা ইন্টারোগেটিভ করার সময় আমাদের যেটা লাগে সেটা হচ্ছে দুটো ভার্ব লাগবে। কিন্তু অন্য টেন্সে আমরা দেখতে পাই কি ভার্বগুলো থাকে, যেমন কি am, is, are, was, were, have, have এগুলো থাকে, কিন্তু প্রেজেন্ট সিম্পলে কিন্তু এগুলো থাকে না। এগুলো আমাদের এগুলো থাকে বাট গোপনীয়ভাবে থাকে। যেমন এখানে থাকে হচ্ছে ডু এবং ডাস, এগুলো থাকে। এগুলো দিয়ে আমাকে কি করতে হবে, প্রশ্ন করতে হবে। প্রশ্ন হবে আমাকে do not দিয়ে এবং ডাস not দিয়ে। চলুন আমরা কোথায় ডাস not use করব বা ডাজন্ট ইউজ করব বা কোথায় do not use করব আমরা সেটা আজকে জেনে নিই। যখন সাবজেক্ট, যখন আমরা জানি সাবজেক্ট যখন she, হি এবং ইট বা যে কোনো নাম থাকে বা সে নামটা তো অবশ্যই কি হতে হবে, সিঙ্গুলার হতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা অবশ্যই কি ইউজ করব, ডাস নটটা ইউজ করবো নেগেটিভ করার সময়। তাহলে কি কি হবে, হি, শি এবং হচ্ছে কি ইট এবং যে কোনো একটা সিঙ্গুলার নাম, যেমন কি রহিম, করিম, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে প্রশ্ন করার সময় অবশ্যই আমাদের কি আনতে হবে, অবশ্যই একটা ডাস not আনতে হবে। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে হবে কি, সে কাজ করে না, তাহলে কি হবে, she doesn't work, she doesn't work. চলুন আমরা ডু নটটাই শিখে নিই। ভিউয়ার্স, যখন সাবজেক্ট যখন কি থাকবে I, we, they, you এবং নাউন যদি প্লুরাল হয় বা যে কোনো নাম যদি প্লুরাল হয়, যেমন কি বয় থেকে বয়েস, হ্যাঁ, রহিমা, করিমা এবং যদি একসাথে আসে তাহলে সেক্ষেত্রে আপনাকে ডু নটটা ইউজ করতে হবে কি করার সময়, নেগেটিভ করার সময়, ঠিক আছে? আজীবন এটা মনে রাখবেন। তো আমি যদি উদাহরণ দিই, যেমন আমি যদি উদাহরণ যেমন কি সে আমি বলি তুমি আমাকে ডাকো, তুমি আমাকে ডাকো না, তাহলে কি হবে, you do not call me, you do not call me. কারণ এখানে ইউ আছে, ইউর উপর আমরা জানি do not হয়, ইউর উপর নেগেটিভ করার সময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি হয়, do not হয়। আপনারা কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে চিনবেন সেটা আমি এর আগের ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা যদি ওই ভিডিও যদি দেখেন, সো I hope আপনারা একদম পানির মধ্যে ক্লিয়ার হয়ে যাবেন। চলুন আমরা অনেকগুলো এক্সাম্পল প্র্যাকটিস করি যেন আপনাদের আরো সহজে ক্লিয়ার হয়ে যায় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ করার বিষয়টা। ভিউয়ার, আমি প্রথমে হচ্ছে প্র্যাকটিস করব ডাস নটটা দিয়ে, ঠিক আছে? প্র্যাকটিস হচ্ছে এখন আপনার যেন সেটা ক্লিয়ার হয়ে যায়। আমি যে আগে বলছিলাম she, হি, ইট এবং কোনো নাম থাকলে সেক্ষেত্রে অবশ্যই কি হবে, আপনার ডাস not হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। যেমন কি সে কাজ করে না, তাহলে কি হবে, she ডাজ not অথবা ডাজন্ট ওয়ার্ক, সে কাজ করে না, ঠিক আছে? আর আমি যদি বলি তিনি আমাকে পছন্দ করে না, তাহলে কি হবে? He doesn't বা ডাজ not like me, সে আমাকে পছন্দ করে না। আমার মা, হ্যাঁ, আমার মা এখন আর আসে না, আমার মা আসে না, তাহলে কি হবে? My mother does not বা ডাজন্ট কাম এনিমোর, বা এখন আসে না, এখন বলা যায় my mother doesn't come now, আমার মা এখন আর আসে না। তো এখন আমি দেখে হি একটা ইজি করি, যেমন কি এটা সম্ভব না, না আমি এটা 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 হচ্ছে অন্য একটা রুলসে পড়ে, তবে যে আগের যে এটা শিখিয়েছিলাম এই আগের ভিডিওতে, সেটা যদি আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। যেমন কি এটা কাজ করে না, এটা কাজ করে না, দুই অক্ষর আছে, তাহলে এটা হবে কি it doesn't work, it doesn't বা ডাজ not work, এটা কাজ করে না। এটা হচ্ছে আপনার প্রেজেন্ট সিম্পল টেন্সের ডাজ not দিয়ে কিভাবে আপনারা সেন্টেন্স মেক করবেন। সো মনে রাখবেন, অফকোর্স মনে রাখবেন, হি, শি, ইট এবং কোনো নাম যদি, একটা নাম যদি হয়, সেটা হতে পারে রহিমা, করিমা, বা সেটা হবে একটা boy, the boy doesn't stand here, সেখানে দাঁড়ায় না, বা একটা খেজুর হতে পারে, বা যে কোনো একটা নাম হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে? ডাজ নটটা ইউজ করতে হবে। চলুন এখন আমরা do not দিয়ে প্র্যাকটিস করি, ঠিক আছে? তুমি আমাকে পছন্দ করো না, এখানে ইউ আছে, ওই জন্য এখানে কি হবে? You do not like me, you do not like me, তুমি আমাকে পছন্দ করো না। আমি যদি বলি আমরা আজকে আসি না, বা আমরা আজকে আসি না, তাহলে we do not come, we do not come today, আমরা আজকে আসি না, ঠিক আছে? আমরা যদি তারা ফুটবল খেলে না, তারা ফুটবল খেলে না, তাহলে কি হবে? They do not play football, তারা ফুটবল খেলে না। এখানে আমি যদি বলি ছেলেরা মাঠে ফুটবল খেলে না, তাহলে কি হবে? The boys, এখানে প্লুরাল আছে, ওই জন্য কি হবে? The boys do not play football in the field, তারা মাঠে ফুটবল খেলে না। তো এভাবে যদি আপনারা যদি they, we, you, I দিয়ে যদি এভাবে যদি সেন্টেন্স মেক করেন, তাহলে Present Indefinite Tense ক্ষেত্রে অবশ্যই যদি এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, অবশ্যই আপনাকে do not use করতে হবে, মাস্ট বি do not কি করতে হবে? ইউজ করতে হবে। So viewer, if you like today's video, if you like my video, please, if you would like to get my new video or the next video about the spoken English, so please subscribe my channel for getting my new video every day. So thank you very much for watching today's video.